নমস্কার। EPF employee provident fund organisation, যে ইপিএফ খাতাধারকদের জন্য সরকার একটা বড় ঘোষণা করেছেন, যেখানে Marriage অ্যাডভান্স, আপনি বিবাহের জন্য, আপনার বিবাহ, আপনার ছেলের বিবাহ, ভাইয়ের বিবাহ, এই বিবাহের জন্য আপনি অ্যাডভান্স 50% পর্যন্ত আপনার শেয়ারের টাকা তুলতে পারবেন। এবং আপনি কতবার তুলতে পারবেন, কী কী ক্রাইটেরিয়া আছে বা কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে লাইভ আমি দেখাবো। অ্যাপ্লাই করে নিই, তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে আমরা প্রথমে EPF এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে পোস্ট করেছি, সেই পোস্টটা আমরা দেখব, টুইটটা। দেখুন, আমরা টুইটার হ্যান্ডেলে চলে এসেছি, EPFO Twitter handle, সেখানে পুরো টুইট করেছেন Twitter department, EPF advance for marriage. সেখানে লেখা আছে EPF advance for marriage, applicable case, কাদের কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, মেম্বার, Marriage অফ মেম্বার, যিনি মেম্বার তার যদি বিবাহ হয়, marriage of son and daughter, ছেলে এবং মেয়ের বিবাহ, marriage of brother and sister, ভাই এবং বোন, up to 50% of own share with interest, সুদ সমেত তার যে শেয়ার তার 50% টাকা তুলতে পারবেন। সেখানে কিছু কন্ডিশন আছে, 7 years membership of the fund, 7 বছরের মেম্বারশিপ হতে হবে, কাজ করতে হবে সেই কোম্পানিতে, not more than 3 advance for marriage and education. এই যে অ্যাডভান্স, এই Marriage এবং এডুকেশন খাতে আপনি তিনবারই পাবেন, তিনবারই বেশি পাবেন না। এরপরে আমরা চলে যাব যে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। একটু ভিডিওটা বড় হবে, স্কিপ করবেন না, দেখুন। তারপর আমরা পোর্টালে চলে যাব। আমরা পোর্টালে চলে আসব, যেটাকে বলা হয় Employee Provident Fund Organisation India universal account number, যেটা UAN মেম্বারি সেবা যেটা পোর্টাল আছে, সেই পোর্টালে আমরা চলে যাব। এই পোর্টালে ইউএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো। যাদের ক্ষেত্রে নেই তারা ইউএন দিয়ে রেজিস্টার করে নেবেন। তাহলে এখানে আমরা একটা লগ ইন করব। এরপরে আমরা আপনার ওটিপি এবং ক্যাপচা কোড দিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। দেখুন, এখানে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, এখানে অনেকগুলো অপশান আছে, যে যে অপশানটা আমাদের কাজ সেই অপশান সম্পর্কে আমরা এখানে দেখব। তাহলে এখানে দেখুন অনলাইন সার্ভিস, যে এখানে আছে হোম আছে, ভিউ আছে, আপনার ম্যানেজ আছে, অ্যাকাউন্ট আছে, অনলাইন সার্ভিস। এই অনলাইন সার্ভিসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে চারটা অপশান চলে আসবে, ক্লেম আসবে, one member, one PF account, এগুলো অনেকগুলো আছে। আমরা ক্লেম, আমাদের যেটা দরকার সেটা হলো ক্লেম, অ্যাডভান্সের জন্য, Marriage অ্যাডভান্সের জন্য যেটা দরকার সেটা আমরা ক্লেম, সেই ক্লেমে আমরা ক্লিক করব।
সেইখানে ক্লিক করার পরেই আমাদের কাছে চলে আসবে, টোটাল ডিটেলস চলে আসবে। সেখানে আমাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটাতে ভেরিফাই করে নিতে হবে। তাহলে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমরা অ্যাকাউন্ট নিয়ে ভেরিফাই করবো, ইয়েস করব। এরপরে ভেরিফাই করার পরে আমাদের কাছে আসবে প্রসিড ফর অনলাইন ক্লেম, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদের কাছে চলে আসবে আপনার পুরো ডিটেলস চলে আসবে। ডিটেলস চলে আসার পরে আমরা নিচে দেখুন, একদম নিচে I want to apply for, এখানে ক্লেম অপশানগুলো আছে। সেই অপশানগুলো আছে, আপনি অনলাইন পিএফ উইথড্রল করতে পারেন, পেনশন উইথড্রল করতে পারেন, সার্টিফিকেট, স্কিম সার্টিফিকেট মান্থলি। এখানে আমরা একদম নিচে যেটা ফর্ম 31 পিএফ অ্যাডভান্স, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে কিছু অপশান আসবে, সার্ভিস, সিলেক্ট সার্ভিস। এখানে আমরা যে কোম্পানিতে কাজ করছি সেই কোম্পানি একটা দেবো, সেই কোম্পানি দিলাম। এরপরে যে জন্য আমরা অ্যাপ্লাই করছি, যেটা আমরা বললাম যে Marriage, যেটা অ্যাডভান্স, সেখানে দেখুন এখানে অনেকগুলো আছে। এখানে আমরা দেখুন Marriage, যদি এডুকেশন হয় তো এডুকেশন, সব যেটার জন্য যেটা আমাদেরকে বলা আছে 50% পর্যন্ত আপনি সুদ সমেত যে তুলতে পারবেন, সেই Marriage আমরা এখানে ক্লিক করব। তারপরে আমাদের যে টাকা, যত টাকা দরকার সেটা আমরা ক্লিক করব। তারপরে এমপ্লয়ি অ্যাড্রেস, তারপরে এখানে আমরা আমাদের যে পাসবুক আছে, আমাদের যে অ্যাকাউন্টের পাসবুক বা আমাদের যদি অ্যাকাউন্টের চেক সিস্টেম থাকে, সেই চেকের আমরা ছবি তুলে সেটাকে মিনিমাম 100 কেবি, ম্যাক্সিমাম 500 কেবির একটা সাইজ ফটো তুলে নিয়ে আমরা এখানে আমাদেরকে আপলোড করতে হবে। তারপরে আমাদেরকে টিক দিয়ে আমরা সাবমিট করে দেব। তারপরে আমরা আমাদের সাবমিট করার পরেই আমাদের প্রসেস হবে। প্রসেস হওয়ার পরে সরাসরি আমাদের যে পিএফ অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টে আমাদের টাকা ক্রেডিট হয়ে যাবে। এইভাবে আপনারা বাড়িতে বসে নিয়েই বিবাহের জন্য অ্যাডভান্স, যে Marriage অ্যাডভান্স, সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বা করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।